হুমায়ুন নিয়ে কি অবস্থান বদল তৃণমূলের? সাসপেন্ড করার সময় হুমায়ুনের মসজিদ তৈরির কড়া সমালোচনা ফিরহাদ হাকিমের গলায়। শনিবার সকালে কুণাল বলছেন, মসজিদ তৈরির জন্য সাসপেন্ড করা হয়নি, দলীয় পদক্ষেপ করা হয়েছে অন্য রাজনৈতিক দলের হয়ে ধর্মের রাজনীতি করার জন্য। তাহলে হুমায়ুনের মসজিদ রাজনীতি নিয়ে আশঙ্কায় ভুগছে তৃণমূল?
ধর্মসংকটে করে তৃণমূল পার্টির তার নেত্রী সবাই ভুগছে, সব জায়গায় আন্ডারএস্টিমেট করে না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তৈরি এগুলো জিনিস। মানে এই হুমায়ুন কবিরকে তো তার জন্মদাত্রীকে মমতা ব্যানার্জি আমাকে হারানোর জন্য তাকে ব্যবহার করলো। সে হুমায়ুন কবির আজকে বলছে সেটা যে হিন্দু মুসলমান দাঙ্গা করিয়ে অধীর চৌধুরীকে হারানোর ব্যবস্থা করেছি আমি। মুখ্যমন্ত্রী কোথায় করেছি? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নিজে যদি দাঙ্গা লাগায় ভোটে হারানোর জন্যে, তাহলে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি মানুষের কোনো ভরসা বিশ্বাস থাকবে? বহুদিন আগে জ্যোতিবাবু বলেছিলেন যে সরকার মনে করলে দাঙ্গা লাগে, সরকার মনে না করলে দাঙ্গা লাগে না। আমার আজও মনে আছে, পশ্চিমবঙ্গ সরকার মনে করছে তাই দাঙ্গা হচ্ছে। আজকে পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি তৈরি হচ্ছে, এই মহিলা দায়ী। আবার বলছি, এত মিথ্যাবাদী, এত নাটকবাজি এই মহিলা এই বাংলার সর্বনাশের সব থেকে বড় কারণ। ইতিহাস মিলিয়ে নেবেন আপনারা। যা কিছু দেখছেন সব ক্রিয়েশন যা সৃষ্টিও করেছে কিন্তু মমতা ব্যানার্জি। অর্থাৎ মমতা ব্যানার্জির রাজনৈতিক ভাবনার গর্ভে আজকে এই ভাবনাকে লালিত পালিত হতে আমরা দেখেছি। আমি শুধু একটাই দাবি করব, মুর্শিদাবাদের মানুষ, বাংলার মানুষের কাছে দাবি, আবেদন, অনুরোধ সবই করব, সেটা যে মন্দির বা মসজিদকে কেন্দ্র করে ধর্মীয় ভাবাবেগের দ্বারা পরিচালিত হয়ে আমরা যেন মুর্শিদাবাদ এবং পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণকে বিষাক্ত না করি। ধর্মপ্রাণ মানুষ তার ধর্ম পালন করবে, এটার মধ্যে কোনো আপত্তি কাউরি থাকতে পারে না, আমারও নেই। কিন্তু ধর্মীয় আবেগের দ্বারা পরিচালিত হয়ে যেন মুর্শিদাবাদ এবং বাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন না হয়, এটার জন্য মুর্শিদাবাদের সকলের কাছে, সে হিন্দুই হোক মুসলমানই হোক, বাংলা সকলের কাছে, সে হিন্দু হোক মুসলমান হোক, আমি আবেদন করব, অনুরোধ করব। এটাই আজকের দিনে আমার বক্তব্য।
Bangla Today Now.